জ্ঞান হচ্ছে প্রত্যেক উন্নত আধ্যাত্মিক অবস্থার ভিত্তি এবং প্রত্যেক উঁচু মাক্কামের পূর্ণতা। এ কারণে পবিত্র রাসূল সাক বলেছেন কি প্রত্যেক মুসলিম নর ও নারীর জন্য জ্ঞান সন্ধান করা বাধ্যতামূলক, তাহল তাকওয়া, সতর্কতা অবলম্বনের জন্য জ্ঞান এবং ইয়াকবিন, নিশ্চিত জ্ঞান। ইমাম আলী আদ বলেছেন কি জ্ঞান সন্ধান কর যদি তা চিনেও হয় গি, অর্থাৎ নিজের সত্তা সম্পর্কে আধ্যাত্মিক জ্ঞানের ভিতরেই লুকায়িত আছে মহান প্রভু সম্পর্কে জ্ঞান। পবিত্র রাসূল সাক বলেছেন কি যে ব্যক্তি তার নিজ সম্পর্কে জানে সে তার রবকে জানে কি। এছাড়া তোমাদের উচিত সে জ্ঞান অর্জন করা যা ছাড়া কোনো কাজই সঠিক নয়, এবং তা হচ্ছে ইখলাস, আন্তরিকতা। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় নেই সেই জ্ঞান থেকে যার কোনো উপকারিতা নেই, তাহল সেই জ্ঞান যা ইখলাসের সাথে কৃত কাজের পরিপন্থী। জেনে রাখো, সামান্য পরিমাণ জ্ঞানের জন্য বিরাট পরিমাণ কাজ দরকার, কারণ কিয়ামত সম্পর্কে জ্ঞানের জন্য যে ব্যক্তির এ জ্ঞান রয়েছে তার সারা জীবন সে অনুযায়ী কাজ করে যেতে হয়। ঈসা আদ বলেছেন কি আমি একটি পাথর দেখলাম যাতে লেখা ছিল, আমাকে উল্টিয়ে দাও, তাই আমি তা উল্টে দিলাম। অন্য পিঠে লেখা ছিল, যে ব্যক্তি সে যা জানে তা অনুযায়ী কাজ করে না সে ধ্বংস হয়ে যাবে, সে যা জানে না তা খুঁজতে গিয়ে এবং তার নিজের জ্ঞান তার বিরুদ্ধে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আদ কে সংবাদ পাঠালেন কি যে ব্যক্তির জ্ঞান আছে কিন্তু সে তার জ্ঞান অনুযায়ী কাজ করে না তার সাথে আমি ন্যূনতম আচরণ যা করব তা সত্তরটি বাতেনি শাস্তির চেয়েও খারাপ, তাহলে তার অন্তর থেকে আমার স্মরণের মিষ্টতা দূর করে দিব। জ্ঞানের মাধ্যম ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে কোনো পথ নেই এবং জ্ঞান হচ্ছে একজন মানুষের সাজপোশাক এই পৃথিবীতে ও আখেরাতে, বেহেশতের দিকে তার চালক এবং এর মাধ্যমে সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। ছয়। পথ চলার বাতি। সেই সত্যিকারভাবে জানে যার ভেতরে পরিশুদ্ধ আচরণ, বিশুদ্ধ দোয়া, সত্যবাদিতা এবং তাকওয়া, সতর্কতা, কথা বলে, তার জিহবা, তার বিতর্ক, তার তুলনা এবং দাবিগুলো নয়। এছাড়া অন্য সময়ে যারা জ্ঞান সন্ধান করেছে তাদের ছিল বুদ্ধি, ধার্মিকতা, প্রজ্ঞা, বিনয়, তাকওয়া ও সতর্কতা, কিন্তু আজকাল আমরা দেখি যারা তা সন্ধান করে তাদের মধ্যে এ ধরনের কোনো গুণাবলী নেই। জ্ঞানী ব্যক্তি প্রয়োজন বুদ্ধি, দয়ামায়া, সৎ উপদেশ, সহজশক্তি, ধৈর্য, সন্তুষ্টি এবং উদারতা। যে জানতে চায় তার প্রয়োজন জ্ঞানের জন্য আকাঙ্ক্ষা, দি ইচ্ছাশক্তি, আত্মনিয়োগ, তার সময় ও কর্মশক্তি, ধার্মিকতা, তাকওয়া, সতর্কতা, স্মরণশক্তি এবং দিতা।